অল্প সময়ের মধ্যে অনেকগুলো ভাপা পুলি পিঠা যদি তৈরি করতে চান তাহলে আজকের রেসিপিটি আপনাদের জন্য। আজকে আমি ট্রেডিশনাল ভাপা পুলি পিঠার টেস্টে একেবারে স্মার্ট লুকে একটা ভাপা পুলি পিঠা তৈরি করে দেখাবো, যেটা মাত্র ১০ মিনিটে অনেকগুলো তৈরি করতে পারবেন। আর এটা তৈরি করতে একটুও ঝামেলা মনে হবে না। খেতে হবে মা দাদির হাতের পিঠার মতো, দেখতে হবে অনেক স্মার্ট লুক। দেখতেই বুঝতে পারছেন আজকে আমি ভাপা রোল পুলি পিঠা তৈরি করে দেখাবো। এটা তৈরি করা খুবই সহজ। প্রথমে নারকেলের পুরটা তৈরি করে নিচ্ছি, এজন্য ২ কাপ পরিমাণ নারকেল নিয়ে নিলাম। আর এই নারকেলের পুর তৈরি করার জন্য চুলার আঁচটাকে একেবারে লোতে রেখে নারকেলটাকে প্রথমে কিছুক্ষণ ভেজে নিতে হবে। ২ থেকে ৩ মিনিট পর্যন্ত আমরা নারকেল ভেজে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরা দারুচিনি, ৩টা এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে নিব। লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। মিষ্টি জিনিসের মধ্যে হালকা একটু লবণ না দিলে কিন্তু মিষ্টি মিষ্টি ভাবটা আসে না। এরপর চিনি দিয়ে দিচ্ছি ১ কাপ পরিমাণ। আমি এই পুর তৈরি করার জন্য চিনি এবং গুড় দুইটাই ব্যবহার করব। আপনারা চাইলে যে কোনো একটা দিয়েও করতে পারেন। তবে শীতের দিনের পিঠা, তার মধ্যে যদি খেজুরের গুড় না থাকে তাহলে খেতে কিন্তু অত বেশি মজার হয় না। আস্তে আস্তে জাল দিয়ে নারকেলটাকে ভাজতে হবে। যখন দেখবেন চিনিটা গলতে শুরু করেছে সেই পর্যায়ে কিন্তু গুড় দিয়ে দিতে পারেন। চাইলে একেবারে লিকুইড গুড় এখানে দিতে পারেন, অথবা আমার মতো পাটালি গুড়কে কিনে তারপর ভেঙে দিতে পারেন। আমি এখানে ১ কাপ পরিমাণ পাটালি গুড় দিয়েছি। খেজুরের গুড় ছাড়া পিঠার টেস্ট কিন্তু অত বেশি ভালো আসে না। অবশ্যই চেষ্টা করবেন খেজুরের গুড়টা দেওয়ার জন্য। তবে আপনাদের কাছে যদি না থাকে, যে গুড়টা পাবেন সেটাই ব্যবহার করবেন, অথবা চিনি দিয়েও কাজটা চালিয়ে নিতে পারেন। এবার আস্তে আস্তে জালে এটাকে ভাজতে ভাজতে গুড়টাকেও গলিয়ে ফেলতে হবে এবং একেবারে পানিটা শুকিয়ে নারকেলের গা থেকে যখন তেল ছেড়ে দিবে তখন আমরা চুলাটা বন্ধ করে নিব। এই পর্যায়ে আমাদের নারকেলের পুরটা একেবারে রেডি। আমরা এখন এটাকে চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিব। আর আমরা চালের আটাটা সেদ্ধ করার জন্য রেডি করছি। এখানে ৪ কাপ পরিমাণ পানি দিয়ে দিব। ৪ কাপ পানির সঙ্গে আমরা ৪ কাপ পরিমাণ চালের গুঁড়া ব্যবহার করব। আমি আজকে বাজার থেকে কেনা শুকনা চালের গুঁড়াটা ব্যবহার করছি। পানিটা যখন এরকম বলক চলে আসবে তখন ১ টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। আর এর মধ্যে ৪ কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু কোনো রকম আমরা আটা ময়দা মিক্স করিনি, সম্পূর্ণ চালের গুঁড়াই আজকে পিঠাটা হবে। এভাবে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমরা ৪ মিনিট মতো সেদ্ধ করে নিব। একটু নাড়াচাড়া করা যাবে না এই সময়ের মধ্যে। যখন উপর থেকে টকবক করে পানিটা ফুটবে তখন আমরা এভাবে চালের আটাটাকে মিক্স করে নিব পানির সঙ্গে। প্রথম ৪ মিনিট কিন্তু কোনো রকম নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু আটা সেদ্ধ ভালোভাবে হবে না। এরকম মিক্স করে নেয়ার পরে চুলাটাকে আমরা বন্ধ করে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে ১০ মিনিট রেখে দিব একটা সাইডে। ১০ মিনিট পর আমরা চালের এই আটাটাকে খামির করে নিতে হবে। এরপর হাতের তালুর সাহায্যে কিন্তু এই কাজটা করতে হবে, আস্তে আস্তে চেপে চেপে। আর এটা যেন গরম অবস্থায় করা হয় এদিকে খেয়াল রাখতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু চালের আটাটাকে ভালোভাবে খামির করা যায় না। কুসুম গরম অবস্থায় হাতে যতটুকু সহ্য হয় এটা সহ্য করে আমাদের এই আটার খামিরটাকে তৈরি করে এরকম সফট একটা ডো তৈরি করে নিতে হবে।
এরপর এই ডোটাকে আমরা অনেক মোটা করে একটা রুটি তৈরি করে নিব। যেহেতু আমি বলেছি আজকে একদম সহজভাবে ভাপা পুলি পিঠা তৈরি করব স্মার্ট ওয়েতে, দেখলেই বুঝতে পারবেন এটা কতটা স্মার্ট পিঠা হতে চলেছে। এরকম একটা বড় সাইজের ডো নিয়ে আমরা একটু চৌকা শেপ দিয়ে রুটি বেলে নিব। আর এই রুটিটা কিন্তু অনেকটা মোটা হবে। ভিডিওর শুরুতে দেখেই বুঝতে পেরেছেন এটা আমি রোল পুলি পিঠা তৈরি করছি, তাই রোল করার জন্য এরকম চৌকা করে আমরা রুটিটাকে বেলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এটা কতটা মোটা রয়েছে। এটা কিন্তু পাতলা করলে রোল করার সময় এটা ফেটে যাবে, তাই এইভাবে মোটা করেই করতে হবে। আর একটু এটা যখন আপনারা রেখে দিবেন তখন একটা কাপড়ে পেঁচিয়ে রাখবেন, খালি বাতাসে রেখে দিলে কিন্তু এটা ড্রাই হয়ে ফেটে যাবে। এরপর নারকেলের পুরটা পুরোটা রুটির উপরে আমরা ছড়িয়ে দিব। এরপর আস্তে আস্তে করে এইভাবে মুড়িয়ে নিতে হবে। এই কাজটা একটু সাবধানে করবেন, তাড়াহুড়া করতে গেলে ভেঙে যেতে পারে। দেখতে পাচ্ছেন আমার রোলটা কিন্তু ফেটে যায়নি বা ভেঙে যায়নি। আস্তে ধীরে করে আমি রোলটাকে করে নিলাম। মুখটা যদি সিল হতে না চায় তাহলে হালকা একটু পানি স্প্রে করে নিয়ে তারপর করবেন। দুই পাশ থেকে ঠিক একইভাবে আমি সিল করে নিচ্ছি, এতে করে পিঠার রসটা বের হয়ে যাবে না। ভিডিওতে ঠিক যেভাবে দেখিয়ে দিয়েছি আপনারা ওইভাবে করার চেষ্টা করবেন। এরপর এই যে আমরা রোলটা করেছি, এই রোলটা 2 থেকে 3 মিনিট একটা সাইডে রেখে দিয়ে তারপর আমরা এটাকে সেদ্ধ করতে দিব। একটা পাতিলের মধ্যে গরম পানি দিয়ে দিলাম আর উপরে স্ট্রেইনার দিয়ে দিয়েছি। এর উপরে আমি এই রোলটাকে দিয়ে দিলাম। আপনারা চাইলে এর থেকে আর একটু ছোট করে 2-3টা করে করে নিতে পারেন। আপনাদের যতটুকু প্রয়োজন পিঠার ততগুলা একবারে করে সেদ্ধ করে নেবেন। আমাদের আগে যে ভাপা পুলি পিঠা তৈরি করতে অনেক রুটি করতে হতো, অনেক ছোট ছোট করে আমাদের ফুল করে নিতে হতো। এভাবে করলে কিন্তু আপনাদের সেই ঝামেলাটা হবে না। একবারে একটা রোল দিয়ে আপনারা অনেকগুলো পিঠা কেটে নিতে পারবেন। রোলটা আমরা সেদ্ধ করে নিয়েছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর এটাকে আমরা একটা সাইডে রেখে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পরে কিন্তু এটাকে কাটতে হবে। একেবারে গরম গরম কাটতে গেলে কিন্তু রস বের হয়ে আসবে। আবার একেবারে ফ্রিজে রেখে ঠান্ডা করবেন না, তাহলে পিঠা শক্ত হয়ে যাবে, খেতে একটুও ভালো লাগবে না। হালকা ঠান্ডা হওয়ার পরে আমরা এই পিঠাটাকে কেটে পরিবেশন করছি। দেখলেন তো আমাদের ট্রেডিশনাল ভাপা পুলি পিঠার টেস্ট বজায় রেখে আমরা কতটা সহজে স্মার্ট একটা লুক দিয়ে এই পিঠাটা তৈরি করেছি। নিশ্চয়ই আজকের এই পিঠার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এরকম সহজ সহজ আরও অনেক মজার পিঠার রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি সবসময় চেষ্টা করি যতটা সহজভাবে রান্নাটাকে উপস্থাপন করা যায় আপনাদের সামনে। আশা করি আমার এই রেসিপিগুলো আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। পিঠার রেসিপিটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। দেখা হবে আরও মজার মজার রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন ততক্ষণ সকলে। আসসালামু আলাইকুম।